দেশের প্রথম heavy metal guitarist Nishat Anjum কিছুদিন আগে মুক্তি পেয়েছে তার নতুন অ্যালবাম বয়কট। অ্যালবাম মুক্তি পাওয়ার পর এবার বাসা থেকে বয়কট হলেন এই সঙ্গীত শিল্পী।
তাকে ঘিরে পথ চলা এ টাকার খেলা।
সম্প্রতি থাইল্যান্ডে গিয়ে বিকিনি পরে ছবি পোস্ট করেছেন তিনি, আর এর জের ধরে বাসা থেকে বের করে দেয়া হয়েছে তাকে, এমন অভিযোগ মিলেছে।
লাইফ কাটে যে ফ্যান্টাসিতে, আলিশান বাড়ি আল্লাহ।
থার্টি ফার্স্ট উদযাপন উপলক্ষে থাইল্যান্ডের পাতায়া বিচে গিয়েছিলেন nishat anjum. থাইল্যান্ড ট্যুরের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন এই তরুণী। এর মধ্যে তার বিকিনি পরা কিছু ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা সমালোচনা। কেউ কেউ নিশাতের সৌন্দর্যের প্রশংসা করলেও রঙিন বিকিনিতে তার বর্ণিল ছবি নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় ব্যাপক সমালোচনা, যার ফলে পারিবারিকভাবে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে তাকে।
না শুনি কারো কথা, না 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 ফেসবুক স্ন্যাপ আর ইনস্টা।
বিকিনি পরা ছবি আপলোড করে বিতর্কের জন্ম দেয়া নিশাতকে বাসা থেকে বের করে দিয়েছেন অভিভাবক। এ ব্যাপারে নিশাতের সঙ্গে যোগাযোগ করা হলে ঘটনার সত্যতা স্বীকার করেন তিনি। তবে থাইল্যান্ড কেন বা কার সঙ্গে গিয়েছিলেন এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি তিনি। হেভি মেটাল ঘরানার গিটার বাদন ও গায়কির কারণে স্বল্প সময়ে জনপ্রিয় হয়ে উঠেছেন এই শিল্পী। পারিবারিক জটিলতার কারণে তার সদ্য মুক্তি পাওয়া বয়কট অ্যালবামের প্রচারণায় অংশ নিতে পারছেন না তিনি।
টাকার খেলা।
News desk, rising B D dot com.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।